আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই যে দেখুন আমার তিন মাস বয়সী গাছে কি পরিমাণ লতি আসছে। আর এই লতিটা আসার অন্যতম কারণ হচ্ছে সঠিক জাত নির্বাচন করা। আপনারা যদি সঠিক জাত নির্বাচন করে আপনারা যদি সঠিক পদ্ধতিতে চাষাবাদ করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের জমিতেও এমন ফলন হবে। তাই যারা এখন লতি চাষ করতে যাচ্ছেন অবশ্যই এখন লতি চাষ করার উপযুক্ত সময়, কারণ সামনে রমজান, আর রমজানে হচ্ছে লতির দামটা সবসময় বেশি থাকে। রমজান রমজান বলে না, ফাল্গুন মাসে লতির দামটা সবসময় বেশি থাকে, কারণ হচ্ছে পৌষ মাঘ মাসে লতি থাকে না। এই দুই মাস এই লতির ঘাটতি থাকার কারণে মানুষের লতির প্রতি একটা চাহিদা থাকে, আর সেটা ফাল্গুন মাসে যখন লতি ওঠে তখন লতির চাহিদাটা বছরের মধ্যে সব থেকে বেশি থাকে। তাই যারা লতি চাষ করে লাভবান হতে চান, যারা শোনেন যে ভাই কোন সময় লতি চাষ করলে বেশি লাভবান হওয়া যায়, তাদেরকে বলবো যে আপনারা যত দ্রুত সম্ভব আপনাদের যাদের খালি জমি আছে অঘ্রাণ অঘ্রাণ মাসের মধ্যে আপনারা আপনাদের জমিতে এই লতি গাছগুলো লাগাই দেন, তাহলে দেখবেন যে আগামী ফাল্গুন মাসে আপনার জমিতে এরকমের ভরপুর লতি থাকবে। আর লতি চাষ করার জন্য অনেকে জিজ্ঞেস করে আমাদের তো কোনো অভিজ্ঞতা নেই, তাহলে আমরা কিভাবে চাষ করব? ভাই, অভিজ্ঞতা নিয়ে কেউ কখনো চাষে আসে না, চাষ করতে করতে অভিজ্ঞতা হয় বা অন্যের থেকে দেখে বা শুনে অভিজ্ঞতা অর্জন করতে হয়। তা যেহেতু আপনারা আমাদের থেকে যখন চারা নেবেন তখন আমরা শুধু আপনাদের সাথে চারা বিক্রি করে সম্পর্ক শেষ করে দেব না, আপনাদের সাথে সম্পর্ক তখন থেকে শুরু হবে এবং আপনাদের এই লতির ক্ষেত যতদিন থাকবে ততদিন পর্যন্ত আপনাদেরকে আমরা বিভিন্ন রকম পরামর্শ এবং কখন জমিতে সার দিবেন, কীটনাশক দেবেন, কি মেডিসিন দিলে লতি বেশি হয়, কোনগুলো দিলে লতি লম্বা হয়, সব পরামর্শ আপনাদেরকে আমরা দিয়ে থাকব। তা এ নিয়ে চিন্তার কোনো কারণ নেই যে আমি নতুন, আমি পারবো কি না। ইনশাল্লাহ অবশ্যই পারবেন, তবে আপনার তার জন্য দরকার একটু সৎ সাহস। আর আপনারা বলেন যে আমরা চারাগুলো কিভাবে সংগ্রহ করব। চারাগুলো সংগ্রহ করার জন্য আমাদের কাছে কোনো অগ্রিম পেমেন্ট করতে হয় না, আপনারা অর্ডার দিলে আমরা চারাগুলো পাঠিয়ে দিব। আর চারাগুলো আমরা বিক্রি করি মাত্র দুই টাকা পিসে।
আর যেগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা বা কোনো ক্ষেত্রে যদি বেশি দূরে হয় তাহলে বাহাত্তর ঘন্টা পর্যন্ত সময় নিয়ে থাকি। এর মধ্যে আপনাদের কাছে চারাগুলো পৌঁছে যাবে। আর এটা ফলন কেমন হয় অনেকেই জানতে চাইছেন যে এটা ফলন কেমন হয়। ভাই, আমাদের যে লতিরাজটি আমরা চাষ করি এটা হচ্ছে লতিরাজ বারি এক। এটা ফলন হবে, আপনারা যেহেতু নতুন, আমরা যেহেতু অভিজ্ঞ, আমাদের জমিতে একটু বেশি হবে, যেহেতু আপনারা নতুন, আপনারা সাত থেকে আট মণ তুলতে পারবেন। আর যদি একটু ভালো চাষি হন, যে অন্যান্য চাষাবাদে যার অভিজ্ঞতা আছে, সেক্ষেত্রে আপনার আট দশ মণ আপনারা লতি তুলতে পারবেন প্রতি সপ্তাহে এক বিঘা জমি থেকে। তাই যারা এখন লতি চাষ করতে চাচ্ছেন বা সিদ্ধান্ত নিতে চাচ্ছেন যে আমরা লতি চাষ করব, তাহলে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে আপনারা চারা পাবেন। আর আমাদের কাছে অরিজিনালি চারা, যে জাত দেখছেন এই জাতের চারা পাবেন। সুতরাং এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই।